আমার এখন খুবই বাজে একটা অভ্যাস হয়েছে, এটা হচ্ছে আমি যদি কোথাও খেতে যাই বা কোনো বিয়ের প্রোগ্রামে গেলাম বা ঘরে যদি চিকেন খাই, আমার পানটা খাওয়াই লাগে। আর পানটা তো মানে খুবই বাজেভাবে বানানো হয়, কিন্তু খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে সুমনদার দোকানের পান। খাওয়ার পর আমি এত পরিমাণ আকৃষ্ট হয়ে গেছি পানের উপর। ওনার দোকানের পানটা কেমন জানি একটু মিষ্টি টাইপের, মানে খেতে মজা লাগে মোট কথা। আর আর আমাদের কিন্তু আগে পান ক্ষেত ছিল, মানে আমার বাবার বাড়িতে। তখন আমি একদমই পান খেতে পারতাম না, পান মুখে দিলে আমার কাছে কেমন একটা লাগতো। আর আগে যখন মা মাসিরা পান খেত, বিশেষ করে ঠাকুমা দিদারা, তাদের মুখের পান খেতে যে এত পরিমাণ ভালো লাগতো, প্রতিনিয়ত তাদের মুখের পানটা খাওয়া হতো। তো এটা এখন অনেক বেশি মিস করি। তো দেখেন আমার অবস্থা, সুপারি ছিল, দু রকমের জর্দা ছিল, চুন ছিল। চুনটা সামান্য পরিমাণ দিই, কারণ বেশি দিলে আমার কেমন একটা লাগে। আবার যদি পান খাই আমার মুখটা অবশ্যই লাল হতে হবে।